আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স থেকে আপনাদেরকে নিয়ে আসলাম আজকে বিভিন্ন আইটেমের কালেকশন। তো চলেন প্রথমে আমরা দেখাই দিব সুতি কালেকশনের থেকে, ঠিক আছে? এগুলোর দাম থাকবে, এগুলো প্রত্যেকটার সেম প্রাইস থাকবে। বলেন তো এগুলো কত টাকা গজ হলে আপনাদের ভালো লাগে কমেন্টে জানাবেন, ঠিক আছে? তো তার ছাড়া এছাড়া এগুলো কালেকশনগুলো আমরা এখানে বিক্রি করেছি 400 টাকা, 350 টাকা। আজকে একদম অফার দাম দিব, বলেন কত টাকা অফার হলে আপনাদের ভালো হয়, ঠিক আছে? এই যে দেখেন কত সুন্দর কাজ করা, অল ওভার কাজ করা, ঠিক আছে? এগুলো দিয়ে আপনারা জামা, বোরকা, গাউন, গোল জামাতে শুরু করে থ্রি পিস সব বানাইতে পারবেন। এক বাক্যে যা অনেক সুন্দর লাগবে, ঠিক আছে? এই ধরনেরই আমাদের কাছে আরেকটা ডিজাইন হবে, এগুলো বেশি নাই, 3 গজ 4 গজ করে আছে, এই জন্য অফারে দিয়ে দেবো। আজকের এগুলোর দাম থাকবে আর নয় 400, আর নয় 500, আগুন থাকবে মাত্র 150 টাকা। এই ভিডিও থেকে যেটাই নেবেন সেটাই থাকবে 150 টাকা গজ। তো দ্রুত অর্ডার করুন আর এই সুন্দর সুন্দর কালেকশন নিয়ে নেন। দেখেন মাত্র 150 টাকায় কত সুন্দর সুন্দর কাজ করা পেয়ে যাচ্ছেন। লালের মধ্যে আমাদের কাছে 4-5টা ডিজাইন আছে, ঠিক আছে? যারা লাল পাগল তারা দ্রুত এই ভিডিও থেকে স্ক্রিনশট দেন আর সুন্দরভাবে এই কালেকশনগুলো নিয়ে নেন। একটু জুম করে কাছে থেকে দেখাই দাও, ঠিক আছে? কাজগুলো একদম পিটানো হবে, দাম থাকবে মাত্র 150 টাকা। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে নেবেন, একদম ক্যাশ অন ডেলিভারি। এই যে এটা একটু অল্প আছে, ঠিক আছে? যেটা যেটা অল্প আছে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এগুলো অল্প করে আছে। তো এখান থেকে যার যে জিনিস মানে যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন আর সুন্দরভাবে এগুলো নিয়ে নেবেন। দাম থাকতেছে মাত্র 150 টাকা গজ। দেখেন এগুলো কত সুতির মধ্যে দেখাচ্ছি আমি, এই যে লাস্ট কালেকশন সুতির, ঠিক আছে? তো চলে গেল 150 টাকা। এখন 150 টাকা গজে দেখাবো সীমার কালেকশন।
সীমারেরও 150।
হ্যাঁ, এটাও 150 টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, জামা, গাউন, লেহেঙ্গা সব করতে পারবেন, মাত্র 150 টাকায় পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর কালেকশন। তো দেরি না করে দ্রুত অর্ডার করবেন আর স্ক্রিনশট দিবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট পাঠাবেন আর নিয়ে নেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এই যে কালার দেখেন, কালার দেখেন কত সুন্দর সুন্দর কালার, একদম পিটানো কাজ করা হবে, এমব্রয়ডারি করা, সিকোয়েন্স করা। এটা অরিজিনাল চিরন সীমারের উপরে কাজ করা আছে। এগুলোতে শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন এক বাক্যে। দাম মাত্র 150 টাকা। দেখেন তারপরে আমাদের কাছে 150 টাকার আরেকটা কালেকশন আছে, এটা হলো জিমিচু কালেকশন। এই কালেকশনটা করলে 400-500 করে সেল হয়েছে, ঠিক আছে ভাই? এটা একটা কালার আছে, এই জন্য আজকে এটাও থাকবে মাত্র 150 টাকা।
150।
হ্যাঁ, এটাও থাকবে 150।
কি কন ভাই?
আরো আছে ভাই, দাঁড়ান দাঁড়ান, কেবল তো চিনি দেখালাম, এরপরে দেখামো দই, ঠিক আছে? এটাও 150 টাকা। তারপরে দেখামো মধু, এই যে এটা দেখেন, এটাও 150 টাকা। তো যারাই নেবেন দ্রুত অর্ডার করবেন, খালি 150 টাকা গজে। এই ভিডিও থেকে যেটাই নেবেন সেটাই 150 টাকা, খালি আমি বাদে। এই যে দেখেন এগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। এই যে আরেকটা কালেকশন দেখাই দিই, এটাও থাকবে 150 টাকা।
এই যে এবার কিন্তু গুল্লি
মাত্র 150 টাকায় এই সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। এটা একদম চিনির ছাঁচ যাকে বলা হয়, ঠিক আছে? কত সুন্দর কালেকশন, মাত্র 150 টাকা। একদম সমুদ্রের ঢেউ মানে দেখেন একদম উতাল পাতাল ঢেউ। শাড়ি, জামা, গাউন যেটাই করবেন সেটাই সুন্দর লাগবে। খালি কত? 150, খালি 150। এই যেটাও থাকবে 150, 450-এর মাল, 450-এর মাল 100। এই যে দেখেন এটাও 100 টাকা গজ। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। এছাড়াও আমাদের এখানে আরও অন্য অন্য কোয়ালিটি কাপড় আছে, এগুলো আমাদের ভিডিওতে ছাড়া আছে। এগুলো আপনারা আমাদের চ্যানেল থেকে ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। অর্ডার করতে অগ্রিম কোনো টাকা দিতে হয় না। আমি আবারও বলতেছি, অগ্রিম কোনো পয়সা কিংবা টাকা দিতে হয় না, হাতে পাওয়ার পরে টাকা দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।